তো এটি হলো DC volt plus ampere meter. তো এই মিটারটাকে আমরা এমনভাবে কানেক্ট করব যাতে কোনো চার্জারের সাথে কানেক্ট দিলে চার্জারের আউটপুট ভোল্ট এবং এম্পিয়ারের মানকে টেস্ট করা যায়। তো এর সাথে পাওয়ার কানেকশনের জন্য টোটাল দুইটি কেবল দেওয়া আছে। তো একটি দিয়ে ব্যাটারি ভোল্টকে টেস্ট করা যায়। তো এখানে থেকে লাল এবং হলুদ তারটি হবে ব্যাটারি পজিটিভ এবং কালো তারটি হবে ব্যাটারির নেগেটিভ, এবং অপর কেবল দিয়ে আউটপুট এম্পিয়ারের মানকে টেস্ট করা যায়। তো লাল এবং হলুদ তারটি হবে আমাদের ইনপুট পজিটিভ। তো এই দুইটিকে একসাথে কানেক্ট করে নিলাম। তো এখানে দুইটা কালো তার আছে, এগুলো হবে আমাদের ইনপুট নেগেটিভ। তো এই দুইটিকে আমরা একসাথে কানেক্ট করব। তারপর ইনপুট পজিটিভ এবং নেগেটিভের সাথে একটি ডিসি সকেটকে কানেক্ট করে নিলাম। তারপর ইনপুট পজিটিভের সাথে আরও একটি লাল তারকে কানেক্ট করে নিব। তো মিটারে থাকা লাল তারটি হবে আমাদের আউটপুট নেগেটিভ এবং সকেটের সাথে কানেক্ট করা লাল তারটি হবে আমাদের আউটপুট পজিটিভ। তো আউটপুটের সাথে একটা ডিসি পিনকে কানেক্ট করে নিলাম। তখন এই মিটারটা দিয়ে খুব সহজেই যে কোনো চার্জারের আউটপুট ভোল্ট এবং এম্পিয়ারের মানকে টেস্ট করা যাবে। তো আমি মিটারটিকে একটি চার্জারের সাথে কানেক্ট করে নিলাম। তখন দেখতে পাচ্ছেন আউটপুটে আমরা পাচ্ছি 12.1 ভোল্ট এবং লোডের মান 00 শো করছে। তো আউটপুটের সাথে আমরা লোড কানেক্ট করলাম। এখন দেখতে পাচ্ছেন চার্জারের আউটপুটে আছে 11.3 ভোল্ট এবং 1.2 এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো এই মিটারটাকে যদি আপনারা ড্রয়িংটার মতো করে সোল্ডারিং করেন তাহলে খুব সহজেই যে কোনো চার্জারের আউটপুট ভোল্ট এবং এম্পিয়ারের মানকে টেস্ট করতে পারবেন।